গতকালকে রাত্রেবেলা মানে খাওয়া দাওয়া করতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, সেই জন্য আর বাড়ি যেতে পারিনি। তো রাতটা ছিলাম, এই যে সকালবেলা খাওয়া দাওয়া করে বাড়ি যাব। তো দেখো বাবা শাক করেছে, শাকগুলোর উপর না কুয়াশা পড়েছে, শীত পড়েছে, এত সুন্দর লাগছে না দেখতে, খুবই ভালো লাগছে। তো দারুণ হয়েছে শাকগুলো, এরকম টাটকা টাটকা, মানে যারা শাক খেতে খুবই মানে পছন্দ করে তারা যদি এরকম শাক দেখে বা শাকের ক্ষেত দেখে তারা কিন্তু তুলতে চায়। যাই হোক বন্ধুরা, সকালবেলা অনেকক্ষণে ঘুম থেকে উঠে পড়েছি, উঠে স্নান স্নান সব কিছু আমার হয়ে গেছে। বাড়ি যাওয়ার জন্য স্নানটা সেরে নিয়েছি সকাল সকাল। তো দেবার বাবা দিকে রোদের মধ্যে বসে আছে। দেখো কালকের যে বাসি ফ্রাইড রাইস আর হচ্ছে কি মাংস কষা আছে, অনেকগুলো মানে বেশি হয়েছে। দাদা আমাকে আইডিয়া দিয়েছিল 20 জনের মতো লোক খাবে, সেজন্য আমি বলেছিলাম 3 কেজি চাল লাগবে। তো দেখো বৌদিও উঠে পড়েছে, উঠে এই যে চা করলো। এখন হচ্ছে কি সবার জন্য চা করেছে, চা খাচ্ছে। আর আমি লুচি দিয়ে চা খাচ্ছি। কালকে মানে বাড়িতে তো অনুষ্ঠান ছিল, তারপরে পিসির বাড়িতে আবার মানে কীর্তন ছিল, বাবা ওখানে গেছিলো, প্রসাদ খায়নি, প্রসাদ বাড়ি নিয়ে এসছে। এই যে লুচি, সুজি আর পায়েস। তো আমি, বাবা আর মা চা খাচ্ছি, দাদাও চা খাচ্ছে, দেবার বাবা খাচ্ছে ফ্রাইড রাইস। ওখানে যে কী কথা বলছিলাম, এত হাসছিলাম সবাই মিলে, বৌদি ওদিকে হাসছে আমি। তো বৌদি চা খায় না সকালবেলা, তো বৌদি হচ্ছে খাচ্ছে যে লুচি আর পায়েস দিয়ে খাচ্ছে। আমরা দেখো সবাই মিলে চা খাচ্ছি লুচি দিয়ে। তো চা কিন্তু বৌদি ভালোই বানাতে পারে, এত সুন্দর হয় চা সত্যি করে। মানে যতদিনে চা খেলাম বৌদির হাতে, বিয়ের পর থেকে 2-3 দিন খেয়েছিলাম, মানে এই 2-3 দিনে না খুব সুন্দর হয়েছে চাগুলো। তো যাই হোক, চাটা খাওয়া দাওয়া হয়ে গেল। তারপরে ওই যে বাসি এগুলো আছে, ওগুলো আজকে খাওয়া দাওয়া হবে। তো দাদা আমাকে বলেছিল 20 জনের মতো লোক খাবে, সেই জন্য অতগুলো চাল রান্না করেছিলাম আমি, আর ওকে আনতে বলেছিলাম। তো দেখো কতগুলো ফ্রাইড রাইস মানে বেঁচে গেছে। এই দেখো আজকে মানে সকালবেলা সবাই খেয়েছিল, খাওয়ার পরেও বেঁচে গেছে। তো এদিকে দেখো দোকান ঘরে চলে আসলাম, সকাল সকাল কাস্টমার চলে এসেছে। এই যে এগুলো বানানো হয়ে গেছে, এগুলো নিয়ে যাবে। দাদা ঘুম থেকে না উঠতে লোকগুলো এসে ডাক দিচ্ছিল।
আমার প্রিয় বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো সকালবেলা চাটা খাওয়া হয়ে গেছে, আর দেখো বাবা এখন শাক তুলতেছে। এই যে শাকগুলো যা হয়েছে না, সেই সুন্দর, একদম টাটকা টাটকা শাক। তো এগুলো হচ্ছে খাওয়ার জন্য হচ্ছে এখন তোলা, আর হচ্ছে বাবা বেশি করে তুলবে, আমি বাড়ি নিয়ে যাব। একদম শাকগুলো কেটে কেটে তুলছে, সর্ষে শাকগুলো সেই সুন্দর হয়েছে।
তো সকালবেলা সবাই ব্যস্ত ছিল, দাদাও ব্যস্ত দোকান ঘরে। তো দাদার সঙ্গে সঙ্গে বাবা একটু সাহায্য করে দাদাকে। দোকানে যে একটা ছেলেকে রাখা হয়েছে, ও এত সকালে আসে না, 9টা কি 10টার দিকে আসে, সেই জন্য বাবা এখন একটু সাহায্য করলো। অনেকগুলো ইয়ে ছিল, গ্রিল ছিল, সবগুলো গ্রিলে নিয়ে গেল। সেই জন্য আমি বাবাকে বলিনি যে আমি শাক নিয়ে যাবো তুলে দেওয়ার জন্য। তো মা এখন কখন বাবাকে বলেছে, বাবা এসে যে শাক তুলতেছে, মানে আমি বাড়ি নিয়ে যাবো, আর বাড়িতে এই বাড়িতেও শাক রান্না করবে, সেই জন্য বাবা তুলছে। তো বাবার সঙ্গে সঙ্গে আমিও একটু শাক তুলে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে শাকটা তোলা। তো সকালবেলা যেহেতু লুচি দিয়ে একটু চা খাওয়া হয়েছিল, সেই জন্য পেটটা ভরে আছে। একটু দেরি করে মানে ওই বাসি যে ফ্রাইড রাইস আছে, মাংসের তরকারি আছে, সেগুলো দিয়ে খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব। তো হচ্ছে কি বাড়িতে মা ওই যে বাসন কোসনগুলো মাজছে, তারপরে জামা কাপড় ধুচ্ছে। আজকে কালকের ওই রান্নাবান্নার জন্য অনেকগুলো বাসন কোসন হয়েছিল, সেই বাসনগুলো ধুচ্ছে। আর বৌদি হচ্ছে কি ঘরগুলো মোছামুছি করছে। এত মানে সবাই জুতা পরে উঠেছে ঘরের ভিতরে ঠান্ডার জন্যে, তো সেই জন্য মাটি মাটি হয়ে গেছে ঘরগুলো, ফিনাইল দিয়ে ভালো করে মুছে নিচ্ছে। আর মা দিকে বাইরে কাজকর্মগুলো করছে। তো আমি আর বাবা এসে শাক তুলছি, দাদা দোকান ঘরে। তো শাকটা তুলে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করে বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু কী বলতো যাওয়া আর হয়নি, মানে বাড়ি গেছিলাম একটু দেরি করে গেছিলাম। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর এদিকে দেখো শাকের সঙ্গে সঙ্গে বাবা চায়না ধান গাড়বে, তো চায়না ধানের জন্য বিছন ফেলেছে। বিছনগুলোর মধ্যে নাকি সার বেশি হয়ে গেছে, সেই জন্য ওরকম হয়ে গেছে, মরে যাওয়ার মতো, মানে লাল লাল হয়। তো এই চায়না বিছন করতে না অনেকটাই ঝামেলা হয়, মানে খুবই ওর যত্ন নিতে লাগে, না হলে না একটু এদিক ওদিক হলে ওরকম হয়ে যায়। তো দেখো আমি এখন খাবো, দেবাকে খাওয়াচ্ছি, দাদা খাচ্ছে, ওই যে ওইটা হচ্ছে কি ভাগ্নে হয়, ওই দোকানে কাজ করে। তো ও হচ্ছে কি মাসকাবারি দোকানে থাকে, রোজ দিনে 9টার দিকে আসে। আর বাবা দেখো কতগুলো শাক তুলে নিয়ে এসছে, অনেকগুলো, একদম সাজিটা দিয়ে ঠেসে ঠেসে এক সাজি শাক তুলে নিয়ে এসছে। তো এখানে আছে রাই সর্ষা, মানে যেই সর্ষার শাকগুলো বড় বড় হয়, বড় বড় পাতা হয়, সেগুলো আছে, লাপা আছে, পালং আছে। এই যে বাবার হাতে যে সর্ষা মানে শাকগুলো দেখতে পাচ্ছ, সেগুলো হচ্ছে কি রাই সর্ষা। তো হচ্ছে কি দেখো এখানে বাবা শাকগুলো বেছে বেছে দিচ্ছে, যেগুলো ভালো ভালো শাক সেগুলো ঠোঙার মধ্যে ভরাচ্ছে। মানে বাবাকে বললাম সর্ষে শাক কম করে দিতে, লাপা আর পালং শাক বেশি করে দিতে, তো ঠোঙার মধ্যে ভরে দিল আমাকে। তো দিয়ে দেখো বাবা এখন খাচ্ছে। সবাই আজকে সকালবেলা খেয়েছিল, আমরা দুপুরবেলাও খেয়েছিলাম ফ্রাইড রাইসগুলো। এত টাকার জিনিস না ফেলতে ইচ্ছে করে না। তো খাওয়া দাওয়া বাড়ি আসার জন্য মানে বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম। বৌদি আমাকে দেখে একদম ব্যাগপত্র নিয়ে নিয়েছিল, জামা কাপড় সব হাত থেকে মানে নিয়ে নিয়েছিল, যেতে দিচ্ছে না বাড়ি। তো খাওয়া দাওয়া করে বাড়ি আসতাম, বিশেষ করে ওই ভুলুর জন্যে। আমাদের ওদিকে কুকুর বের হয়, ছাগলকে কুকুর মানে মেরে ফেলে বা খেয়ে নেয়। সেই জন্য সকাল সকাল বাড়ি আসার কথা ছিল আমাদের। আমি বেশি জামা কাপড়ও আনিনি। তো বৌদি এমন জোরজবস্তি করছে, না থেকে আর উপায় নেই। তো হচ্ছে কি সেই জন্য আর বাড়ি আসা আর হলো না। বৌদি বলছে যে স্নান করলো বৌদি, তো পূজা করে ভাত বসাবে, বলছে যে খাওয়া দাওয়া করে এখন যাবে। সব তো বাসি ভাত তরকারি খেলাম আমরা, ভাত তো না ফ্রাইড রাইস ওগুলো খেলাম। বলছে যে আজকে তো খেলে না, সব বাসি জিনিস মানে খাওয়া দাওয়া করে বাড়ি যাবে, কেমন একটা হয় সেই জন্য। তো আমি শাক বেছে দিয়ে এগুলো সব কিছু কেটে কুটে ধুয়ে ঠুয়ে বৌদিকে রেডি করে দিলাম। বৌদি যে শাকটা বসিয়ে দিয়েছে, ভাত হয়ে গেছে। সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছে, যেহেতু আমরা বাড়ি যাব সেই জন্য স্নান টান করে পূজা দিয়ে রান্না বসিয়ে দিয়েছে। তো সব কিছু আমি রেডি করে দিলাম। শাক মা ধুয়ে দিল, তারপরে শাক বেছে দিলাম, ফুলকপি টুলকপি, তারপরে হচ্ছে কি মশলাপাতি সব কিছু আমি বেটে টেটে দেখো রেডি করে দিয়েছি। এখন শুধু রান্না।
বন্ধুরা এখন বাজে 12টা, তো বাড়ি যেতাম সকালবেলা খাওয়া দাওয়া করে। বৌদি এমন জোর জবস্তি ব্যাগ ট্যাগ একদম নিয়ে নিয়েছে হাতে কেড়ে, সেজন্য আর বাড়ি যাওয়া হলো না। রান্না চলছে, খাওয়া দাওয়া হলে বাড়ি চলে যাবো। ভুলু আছে বাড়িতে, বাবা এদিকে জল দিচ্ছে শাক খেতে।
তো দেখো বাবা এখন কি করছে, তো বাবা করছে হচ্ছে কি বাড়ি থেকে মোটরের পাইপ লাগিয়ে শাক খেতে জল দেবে, আর যে ধানের বিছনগুলো আছে ওই বিছনগুলোর মধ্যে হচ্ছে কি জল দিচ্ছে। ওই পাশেরটাও মানে জমি ওই পাশে যেটা আছে ওখানেও শাক করেছে। তো ওই যে শাক ক্ষেতগুলোতে জল দেয় না, সেই জন্য কিন্তু শাকগুলো এত সুন্দর হয়েছে। তো এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে দেখি বৌদির রান্না কত দূর। তো সব কিছু তো রেডি করে দিয়েছে। এদিকে দেখো পনির ভাজা করে নিয়েছে, এখন ফুলকপি ভাজা বসিয়ে দেওয়া হয়েছে। মানে দুজনে মিলে রান্না করছে। বৌদি নতুন নতুন তো মানে অত একটা রান্না এখনও শেখেনি, মানে জানে না কোনটার পর কী করতে লাগবে, সেজন্য আমিও একটু শিখিয়ে দিচ্ছি। আর যে বৌদি ওদিকে হচ্ছে কি কড়াইটা ধুয়ে নিচ্ছে, শাক হয়ে গেছে। তো এই যে মশলাটা আমি বসিয়ে দিলাম, মশলা করে নিয়েছি। ফুলকপি ভাজা হয়ে গেছে, মশলার মধ্যে এখন দিয়ে দেবো। আর বৌদি চাল ভিজিয়ে রেখেছে, বড়া করব আমরা। দুজনে মিলে রান্না করছে। বৌদি একবার নাড়ানাড়ি করছে, ঘাটাঘাটি করছে, আমি একবার করছি। মানে বাড়ি যাব তো সেই জন্য তাড়া ছিল, মানে ফটাফট রান্নাটা যাতে হয়ে যায় সেই জন্য। তো এদিকে মশলা কষানো চলছে, মশলা কষানো আর হয়ে গেছে। তো এখন ফুলকপিটা দিয়ে দেওয়া হবে, ফুলকপি দিয়ে পনিরের তরকারি। মানে গতকালকে কী হয়েছিল, পনিরগুলো এনেছিল, মা নিরামিষ খায় শনিবার করে, আমরা তো সবাই মাংস দিয়ে খেয়েছিলাম। তো মার জন্য পনির আনা হয়েছিল, মা বলছে যে রান্না করা লাগবে না, দুপুরে তরকারি ছিল সেগুলো দিয়ে খেয়েছিল। ওই পনিরটা রেখে দিয়েছে, ওই পনির দিয়ে আজকে খাওয়া দাওয়া। তো যে দেখো ফুলকপির মধ্যে ঝোলের জল দিয়ে দেওয়া হলো, বেশি একটা ঝোল হবে না, অল্প অল্প ঝোল করা হবে। আর এদিকে দেখো আমি বড়াগুলো এখন ভেজে নিচ্ছি। এগুলো হচ্ছে কি বাঁধাকপির বড়া। তো বাঁধাকপির বড়া হবে আর মটরশুঁটির বড়া হবে। তো প্রথমে বাঁধাকপির বড়াগুলো ভেজে নিচ্ছি, ভেজে নামিয়ে নিয়ে তারপরে মটরশুঁটিগুলো বড়া ভাজবো। তো দেখো এগুলো হচ্ছে কি মটরশুঁটির বড়া। মটরশুঁটির বড়াগুলো একটু সবুজ ধরনের হয়। তো আমি এগুলো ভাজাভাজি করছি, বৌদি এদিকে ফুলকপির তরকারিটা নামাবে। তো সবগুলো বড়া ভাজলাম। এখন দেখো বৌদি আর অল্প একটু আছে শেষের দিকে, তো বৌদি এগুলো ভাজছে, আমি দেবাকে ভাত খাওয়াচ্ছি।
তো মটরশুঁটির বড়াগুলো না ভালোই হয়েছে, দেখতে ভালো লাগে, একদম সবুজ থাকে ভিতরে, ভালো লাগে। তো একটু রং বেরঙের জিনিস খেতে না ভালোই লাগে। তো খাওয়া দাওয়া সেরে নিয়ে আমরা রেডি হয়ে নিয়েছি বাড়ি যাওয়ার জন্য। মা এখন সবার শেষে খাচ্ছে, মা খাবার দিয়েছে সবাইকে। তো বাবা খাচ্ছে মিষ্টি, খাওয়ার পর বৌদি মিষ্টি এনে দিল। তো দেখো রেডি হয়ে নিয়েছি, এখন বাড়ি যাব। বৌদিকে যে টাটা বাই বাই করে দিচ্ছি, বৌদি লজ্জা পাচ্ছে। তো যাই হোক আবার বাড়ি ফিরে এসেছি বন্ধুরা, মানে গেছিলাম অনেক দূর পর্যন্ত গিয়ে চৌপতি পর্যন্ত গেছিলাম, গিয়ে বাড়ি চলে এসেছিলাম। সবাই বলছে যে চেকিং বসেছে। তো আমাদের গাড়ির কাগজপত্র সব কিছু আছে, শুধু হচ্ছে কি হেলমেটটা ছিল না। বাড়ি আসলাম দাদার হেলমেটটা নেওয়ার জন্য, দাদার হেলমেট আমার জ্যাঠাতো দাদা নিয়ে গেছে, সেই জন্য আবার আমাদের তো বাড়ি যেতে লাগবে। আর বিশেষ করে দেবার ওষুধটা নিয়ে আসা হয়নি, দুপুরে ওষুধটা, ওটা খাওয়ানোর জন্য আমরা এই বাড়ি যাচ্ছি, নাহলে তো একটু দেরি করে যেতে পারতাম। দেখো একদম কোন রাস্তা দিয়ে যাচ্ছি, অনেক ভিতরের রাস্তা দিয়ে ঘুরে ফিরে যাচ্ছে। যেখানে আমাদের বাড়ি যেতে 4-5 মিনিট লাগে, সেখানে 10-15 মিনিট লেগে গেছে। তো এই বাড়ির মানুষের বাড়ির পিছন দিয়ে একটা মানে এটা নদীর পাশ দিয়ে যাচ্ছে, গিয়ে পাকা রাস্তার মধ্যে উঠবো, তারপরে হচ্ছে কি বাড়ি যাব। তো বন্ধুরা দেখো এই যে পাকা রাস্তায় উঠলাম, এখন বাড়ি যাওয়ার রাস্তায় উঠবো। মানে এমন জায়গায় বসেছে আর যাওয়ার উপায় নেই, ওই জন্য ঘুরে ফিরে বাড়ি আসলাম হেলমেটটার জন্য। তো বাড়ি এসে হাত মুখ ধুয়ে আগে দেখো গোলা রুটি বানাচ্ছি।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি। বাড়ি এসে যে দেবার জন্য একটু গোলা রুটি ভাজলাম, ও ওখানে ভাত খেয়ে এসেছে অল্প একটু, ওই সারাদিনে এটা সেটা খেতে ওর পেট ভরে গেছে। ওষুধ আছে ওই জন্য তাড়াতাড়ি চলে আসলাম। এখন 2টা বাজে, দুপুরে ওষুধটা ছেড়ে গেছি। অল্প জল আনো ভুলু, ওরে বাপরে ভুলু একদম হাত পা ছাড়ি দিয়ে একদম শুয়ে আছে। ভুলুকে দেখতে আসলাম দেবাকে খাবারটা খাইয়ে। ভুলু তোর জন্য তাড়াতাড়ি বাড়ি এসে। ভুলু ভুলু শোনা কে টেপি, এই দেখো টেপি কি অবস্থা করছে। তো আজ ভুলুকে দেখলাম, এখন গিয়ে ঘরের কাজকর্মগুলো সারিয়ে। ভুলু ভুলু আবার ভুট্টা খেতে যায় নাকি, এই যে পাশে ভুট্টে গাছ।
তো বাড়ি এসে যে কাজকর্মে লেগে পড়েছি, এগুলো আমার বাসি কাজকর্ম, ঘর দোর সব কিছু পড়ে আছে। কোথাও গেলে বাড়ি এসে কোনো শান্তি নেই, বাড়ি এসে যে বসে থাকবো সেটা আমার আর হয় না। তো ঘর দোর সব কিছু মানে ঝাড় দিতে লাগবে, যতই বিকেলবেলা হোক না কেন বাসি ঘরটা এখনও পড়ে আছে। তো আগে চলে আসলাম রান্নাঘরে, রান্নাঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। কালকে ওই চাদরটা পাতায় ছিল ওরকমই চলে গেছিলাম, চাদরটা একটু ভাঁজ করে রাখলাম, রেখে এখন দেখো ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর রিম্পাকে বলে গেছিলাম, রিম্পা হচ্ছে কি ছাগলটা বের করে রেখেছে, কালকেও ঘরে ঢুকিয়ে রেখেছিল। আর এখন হচ্ছে কি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। ছাগলের ঘরটা আজকে আর হচ্ছে কি পরিষ্কার করা হলো না, টেপির ঘর, তো খড়গুলো ওরকমই আছে, ওরকমই থাক। আজকে আর বেলা হয়ে গেছে অনেকটাই, তো শুকাবেও না, বের করলাম না, একটু পরে ছাগল রাখতে লাগে, সেই জন্য ওরকমই ঝাড়ু দিয়ে রাখলাম।
তো কালকে যখন ওই বাড়ি গেছিলাম ভাতের হাঁড়ি টাড়ি কিচ্ছু আর মাজা হয়নি। আর যাওয়ার আগে দেবা খিচুড়ি খেয়েছিলো, সেগুলোর বাসন কোসন, তারপরে দুধের বাসন ছিল, সেগুলো এখন দেখো ধুয়ে নিচ্ছি। তো কি বলতো, এত বেলায় হচ্ছে কি বাসি কাজকর্ম করছি। সকালবেলা আসলে তো সকালবেলায় করে নিতাম, তো কিন্তু কি বলতো প্রচণ্ড চাপ হয়ে যায় এত তাড়াতাড়ি, মানে এত তাড়াতাড়ি কাজ করছি, একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। তো সন্ধ্যার আগে আগে কাজগুলো না হলে কেমন একটা লাগবে। তো তার মধ্যে আবার মনে মনে প্ল্যান করেছি উনুনটা অল্প একটু বাকি আছে সেটা ঠিক করব। তো আজকে যেহেতু রবিবার, তো সেই জন্য আজকে ঠিক হচ্ছে শনিবার মঙ্গলবার মাটি আনা যায় না, তো কালকে সোমবার, আগামীকাল। তো ভাবছিলাম যে সোমবার থেকে রান্নাবান্না শুরু করব, মঙ্গলবার আর শুরু করব না। কালকে যদি আমি রান্নাবান্না শুরু করি তাহলে আজকে উনুনটা ঠিক করতে লাগে। তো দেখো রান্নাঘরটা ঝাড়ু দিয়ে মুছে নিচ্ছি, ওই যে বললাম বাসি কাজকর্ম যেগুলো আমার সেগুলো এখন এসে করছি। আর ওই বাড়ি থেকে যে শাক নিয়ে এসেছি, তো শাকগুলো ঠোঙার মধ্যে ছিল, সেগুলো সাজির মধ্যে এখন ঢেলে রাখছি। আর রাত্রেবেলা কী করবো বলো তো, ওই শীতের মধ্যে দিয়ে রাখবো, তাহলে একদম টাটকার মতোই থেকে যাবে। তো রান্নাঘরটা মুছে টুছে নিয়ে তারপরে ঘরের ভেতরে গিয়ে ঘরটা ঝাড়ু দিলাম। অনেক কিছু জামা কাপড় একদম উলট পালট ছিল, সেগুলো ভাঁজ করলাম। ভাঁজ করে যে বারান্দাটা এখন ঝাড়ু দিচ্ছি, ঘর ঝাড়ু দিয়ে নিয়ে বারান্দাটা ঝাড়ু দিচ্ছি। তো দিবা এখন এত কাগজ টাগজ একদম টুকরা টুকরি করে ফেলে রাখে, সেজন্য বেশি নোংরা হয়ে যায়। তো সিঁড়িটাও সঙ্গে সঙ্গে ঝাড়ু দিয়ে এখন হচ্ছে কি ঘরটাও মুছে নেব। তো ঘর না মুছলে ভালো লাগে না, এখন যদি ঘর না মুছি রাত্রেবেলা তো মোছা হবে না, আর হচ্ছে কি রাত্রেবেলা তো মেঝের মধ্যে বসে খাওয়া দাওয়া করবো, সেই জন্য ভালো লাগছিলো না। ভাবলাম যে ঘরটা মুছে নিই। ঘরটা মুছে নিলে তো এদিকে আমার কাজকর্ম মোটামুটি শেষ, তারপরে গিয়ে উনুনটা ঠিক করতে পারবো। তো ঘর মুছে নিয়ে যে বারান্দাগুলো মুছে নিলাম, এই বারান্দা মুছে নিয়ে এখন সিঁড়িটা মুছে নিচ্ছি। তো দেবাকে বলছিলাম ঘরের ভিতরে না ঢোকার জন্য, ওই জল থাকে তো, জল থাকলে ও আবার দৌড়ে দৌড়ি করলে পিছলে পড়ে যাবে, সেই জন্য ওকে বলছি যে ঘরের ভিতরে না থেকে বাইরে আসার জন্য। তো ওই কাজকর্মগুলো সারা হলো, ওই যে উনুনটা ঠিক করবো সেই জন্য মাটি নেওয়ার জন্য চলে আসলাম আমাদের পুকুরে। তো এখানে খুব সুন্দর মাটি বের হয়েছে, সেই মাটিগুলো নেওয়ার জন্য আসলাম। তো মাটি কেটে নিচ্ছি, কেটে নিয়ে বাড়ি গিয়ে তারপরে এখন উনুনটা ঠিক করব। তো দেখো বাড়ি চলে এসেছি। আর ওই যে একদিন আগুন জ্বালিয়েছিলাম উনুনটার ভিতরে, তো ছাই হয়েছিল, সেই ছাইগুলো আর উনুনের ভিতরে ওই কাটারি দিয়ে একটু চেঁচে চেঁচে নিয়ে ওই মাটিগুলো আর ছাইগুলো ফেলে দিয়ে আসলাম। তো এখন ওই যে মাটিগুলো মেখে নিচ্ছি ভালো করে। তো একদম নরম মাটি তো, সেই জন্য ভাঙতে খুবই মানে সুবিধা হয়, খুবই ভালোভাবে একদম মিশমিশে হয়ে যায়। সেই জন্য জল দিয়ে দেখো বস্তার মধ্যে নিয়েছি, কারণ বলতো কি মানে রান্নাঘরটা লেপবো না, মানে রান্নাঘরটা এত গ্যাদগেদা টাইপের, এই অসময়ে যদি আবার লেপি তাহলে আবার ইয়ে হয়ে থাকবে, সেই জন্য আর রান্নাঘরটা লেপবো না, শুধু উনুনটাই লেপা মোছা করব। তো মার কাছে শুনেছিলাম, ওই বাড়িতে গেছিলাম, মার কাছে গিয়ে শুনেছিলাম যে উনুন দিয়েছি, মাকে ছবি দেখিয়েছিলাম যে আর কি করতে লাগবে। মা বলছে যে এই পাশটায় করে নাকি মাটি দিতে লাগবেন, তাহলে মানে আগুনটা কম বের হবে, ভালো হবে রান্না করতে। মা বলছে যে উনুনের ভিতর পাশে হচ্ছে হাত দিয়ে এরকম করে তোলার জন্য। তারপর যেভাবে যেভাবে বলছে ওভাবেই দিলাম। জীবনে তো এই কাজগুলো আমি করিনি, তো এখন বিয়ের পর যেহেতু এটা আমার সংসার, আমারই তো করতে লাগবে। আর যাকে বলেছিলাম উনুনটা দেওয়ার জন্য, আমার যাকে মানে আমার দিদি হয়, তো হয়তো কাজে ব্যস্ত আছে বা কোথাও কাজে টাজে গেছে নাকি, সেজন্য আর ডাকলাম না, আমি করে নিচ্ছি। আমাকে শুধু ওই মাটিটা খুঁড়ে মানে খালটা খুঁড়ে ইটগুলো বসিয়ে দিয়েছে, তারপর থেকে কিন্তু আমি ঠিক করে নিয়েছি উনুনটা। কতদিন আর মানে ডাকবো অন্য লোককে, সেই জন্য আমি ঠিক করে নিচ্ছি, ওরা যদি আবার অস্বস্তি বোধ করে সেই জন্য। যাই হোক, এখন উনুনটা ঠিক করে নিচ্ছি। কি বলতো, শ্বশুরবাড়িতে আসলে মেয়েরা অনেক কাজ কিন্তু না পারলেও কিন্তু করতে লাগে, চেষ্টা করে। করতে করতে যে কোনো কাজ দেখবে তোমরা, একদিনে কিন্তু কেউ শেখে না, করতে করতে সবাই কিন্তু শিখে যায়। যেমন ধরো আমি উনুন দিতে পারি না, তো এই যে এখন অল্প একটু অল্প একটু করে শিখছি, এরপরের থেকে দেখবে আমি নিজে নিজে উনুন দিয়ে নেব। তো মাটিগুলো দেখো এভাবে ভেঙে ভেঙে নিচ্ছি, ভেঙে ভেঙে নিয়ে হালকা জল দিয়ে এই যে এভাবে মাটিগুলো দিচ্ছি। দেখো এই উনুনটার মধ্যে নেই, এই জায়গাটায় নেই, তো এই উনুনের মধ্যে এই যে পাশটা আমি করলাম, একটু পরে ভালো করে লেপে পরিষ্কার করে নেব। এখন নরম আছে তো, তো এই উনুনটা এভাবে এখন মাটিগুলো দিয়ে দেব। তো দেখো পুরো উনুনটা আমার ঠিক করা হয়ে গেল, এখন একটু কিন্তু সৌন্দর্য এসেছে। তো এই যে চারপাশটা মানে মাটি দেওয়ার পর এই পাশ ওপাশটা ভালো হয়েছে কিন্তু। তো যাই হোক বন্ধুরা, অনেক পরিশ্রম হলো, বাড়ি আসার পর একটুকু বসতে পারিনি, এখন টেপি লক্ষ্মীকে ঘরে রাখবো। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তো দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওর সঙ্গে। মানে বাড়ি এসছি থেকে বসে আর নেই, এত পরিশ্রম হচ্ছিলো সেই জন্য ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম না। এখানেই টাটা।